হ্যালো সবাইকে, welcome to my channel Cryptopedia Bangla. তো আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমি আপনাদের দেখাবো বাইন্যান্সের আর্বিট্রেজ বট দিয়ে ফান্ডিং ফি আর্বিট্রেজ কিভাবে কাজ করে এবং আপনারা ফান্ডিং ফি ইনকাম করবেন কিভাবে সিকিউরলি। আমি নিজে ট্রাই করেছি, রেজাল্ট পেয়েছি। এখন আপনাদেরকে পুরো প্রসেস স্টেপ বাই স্টেপ দেখাবো, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন এবং এখন পর্যন্ত যদি আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে না থাকেন অবশ্যই জয়েন করে নেবেন, কেননা আমরা কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে প্রতিনিয়ত ফ্রিতে ক্রিপ্টোকারেন্সি ট্রেডিং সিগন্যাল এবং বিটকয়েনের সকল ধরনের আপডেট দিয়ে থাকি। তো প্রথমেই ফান্ডিং ফি আর্বিট্রেজ জিনিসটা আসলে কি এবং কিভাবে কাজ করে এটা আগে আমাদেরকে জানতে হবে। তো মূলত এই ট্রেডিং স্ট্র্যাটেজিতে আমরা একসাথে দুটি পজিশন নেই, একদিকে লং পজিশন যেটা মূলত স্পট মার্কেটে এবং আরেকদিকে শর্ট পজিশন যেটা মূলত ফিউচার মার্কেটে। সো ফান্ডিং ফি মূলত একটা ফি যা ফিউচার মার্কেটে লং আর শর্ট ট্রেডারদের মধ্যে দেওয়া নেওয়া হয় প্রতি আট ঘন্টা পর পর। যদি ফান্ডিং রেট পজিটিভ হয় সেক্ষেত্রে শর্ট ট্রেডাররা লং ট্রেডারদেরকে ফি দিবে, আবার যদি নেগেটিভ হয় সেক্ষেত্রে লং ট্রেডাররা শর্ট ট্রেডারদেরকে ফি দেয়। আমরা যদি সঠিকভাবে পজিশন নেই তাহলে প্রাইস না নড়লেও শুধু ফান্ডিং ফি থেকেই ইনকাম করা সম্ভব। বাইন্যান্সের এবার আর্বিট্রেজ বট নামের একটি ফিচার এসেছে এবং সেখানে আপনি খুব সহজে ফান্ডিং ফি আর্বিট্রেজ করতে পারবেন। এটি খুব নর্মাল একটা প্রসেস। এই বট স্বয়ংক্রিয়ভাবে স্পট মার্কেটে বাই করবে, একই পরিমাণ ফিউচারে সেল করবে এবং এখান থেকে ফান্ডিং ফি পেলে সেটা আপনার অ্যাকাউন্টে জমা হবে, যেটা আমাদের প্রফিট। বিষয়টা আপনাকে আরেকটু ক্লিয়ার করি, সেটা হচ্ছে প্রফিট আসে ফিউচার থেকে প্রাপ্ত ফান্ডিং ফি দিয়ে। যদি আপনার ফিউচার শর্ট পজিশনে ফান্ডিং রেট পজিটিভ থাকে আপনার প্রতি আট ঘন্টা পর পর ফি পাবেন। স্পট পজিশন আপনার হেজ করে রাখে, মানে প্রাইস ওঠানামায় আপনার ক্ষতি হবে না। এভাবে আপনি কেবল ফান্ডিং ফি ইনকাম করতে পারবেন। ফান্ডিং ফি চেক করার জন্য আপনি ফান্ডিং হিস্টোরি থেকেও দেখতে পারবেন। তো এখন আমরা মেইনলি শুরু করি। প্রথমেই আপনাকে বাইন্যান্সে আসতে হবে। আসার পরে আপনি এই ট্রেডিং বট দেখতে পাচ্ছেন, যদি না দেখতে পান সেক্ষেত্রে এখানে সার্চ দিবেন ট্রেডিং বট লিখে, তাহলে আপনার এটা চলে আসবে। তো ট্রেডিং বট লিখে সার্চ দেওয়ার পরে আপনি ট্রেডিং বটে ক্লিক করে দিবেন। ট্রেডিং বটে ক্লিক করে দেওয়ার পর নিচে ফাংশনে দেখতে পাচ্ছেন ট্রেডিং বট, ট্রেডিং বটে ক্লিক করে দিবেন। দেন আপনি এখানে স্পট গ্রিড, ফিউচার গ্রিড এবং আর্বিট্রেজ বট দেখতে পাচ্ছেন, দেন রিব্যালেন্সিং বট। তো আপনি এখানে আর্বিট্রেজ বটে ক্লিক করে দিবেন। আর্বিট্রেজ বটে ক্লিক করে দেওয়ার পরে আপনি এরকম একটা ইন্টারফেস দেখতে পারবেন, যেটা মূলত আমাদের ফান্ডিং আর্বিট্রেজ বট। এটার মাধ্যমে আমরা ফান্ডিং ফি ইনকাম করতে পারবো। তো এখানে আপনি অনেকগুলো কয়েন দেখতে পাচ্ছেন, যেগুলোর কিন্তু আপনি এখানে নেক্সট ফান্ডিং এপিআর, এখানে পার্সেন্টেজ, কখনো কখনো আপনি নিচের দিকে নেগেটিভ পার্সেন্টেজ দেখতে পারবেন। তো এই মূলত পার্সেন্টেজের উপর ডিপেন্ড করে আপনি স্পটে আপনি বাই করবেন এবং এখানে ফিউচারে শর্ট করবেন। এবং যখন আপনি ফিউচারে শর্ট করবেন তখন যদি আপনার ফান্ডিং রেট যদি আপনার পজিটিভ থাকে সেক্ষেত্রে আপনি এখান থেকে ইনকাম করতে পারবেন। তো মূলত আপনি এটা কিভাবে করবেন আপনাকে ফুল প্রসেস আমি দেখাই। আমার একটা ট্রেড জাস্ট এক্সাম্পলের জন্য এখানে নেওয়া আছে। তো এই জন্য অল অর্ডারে আমি ক্লিক করলাম। আমি আপনাকে এখানে দেখাচ্ছি আমি মাত্র এখানে আপনার তেরো ডলার দিয়ে আমি এই ইউএসএ আপনার এই আর্বিট্রেজ বট দিয়ে ইনভেস্ট করেছি এবং এখান থেকে আপনি ডিটেলস দেখতে পারবেন, এ টু জেড সবকিছু দেখতে পারবেন। তো মূলত এখানে আপনি দেখেন টোটাল ফান্ডিং ফি দেখতে পাচ্ছেন, এটা আমার হচ্ছে প্রফিট হচ্ছে। ফান্ডিং ফিতে ক্লিক করেন, সেক্ষেত্রে এখানে আপনি দেখতে পাচ্ছেন এখানে ফান্ডিং ফি আপনার জমা হয়েছে ইউএসডিটি, এগুলি কিন্তু আপনি উইথড্র দিতে পারবেন। এবং এখানে আমি যদি ইনভেস্টমেন্ট হিস্টোরি দেখা, শুধুমাত্র তেরো ডলার আমি ইনভেস্ট করছি এবং সেখান থেকে কিন্তু আমার খুবই অল্প পরিমাণ ফি আসতেছে। সেটা আপনাকে বুঝতে হবে। এখানে আমি মাত্র টু এক্স লেভারেজ নিয়েছি, তার কারণ হচ্ছে আপনি যত কম লেভারেজ নেবেন সেক্ষেত্রে আপনার রিস্ক ম্যানেজমেন্টটা তত কম হবে। তো মূলত আপনাকে আমি প্রথম থেকে স্টেপ বাই স্টেপ দেখাবো এখানে আপনি কিভাবে ইনভেস্ট করবেন, তাই না? তো আমাদেরকে প্রথমে ট্রেডে আসতে হবে। ট্রেডে আসার পরে আপনার কাছে যেটা মনে হবে প্রথমত, যেটাতে আপনার ইনভেস্ট করলে এখান থেকে ফান্ডিং, যেই আপনাকে প্রথমে বলেছি স্পট এবং হচ্ছে ফিউচারে আপনার লং এবং শর্টের মধ্যে যে ফান্ডিং এর আপনার হচ্ছে লেনদেন হবে, ওই সময় কিন্তু আপনার ফান্ডিং ফিটা চলে আসবে। তো সেক্ষেত্রে আপনি ট্রাই করবেন সবচাইতে বেশি স্টেবল যে কয়েনটা, যেটাতে আপনার প্রাইজের যে তারতম্যটা এটা খুব কম হয়, এরকম টাইপের কয়েনগুলোতে আপনি ইনভেস্ট করার ট্রাই করবেন। সেক্ষেত্রে আপনার রিস্ক ম্যানেজমেন্টটা খুব কম হবে। তো মূলত আমরা হচ্ছে প্রথমে যাব হচ্ছে আর্বিট্রেজ বটে। আর্বিট্রেজ বটে যাওয়ার পরে আপনি এখানে যে কোনো একটা কয়েন দেখতে পারবেন। তো আমি মূলত প্রথমে আপনাকে বিটিসিতে দেখাচ্ছি। তো বিটিসিতে আপনি ইনভেস্ট করবেন। তো বিটিসি সিলেক্ট করার পরে আপনাকে মিনিমাম এখানে দুইশো তেষট্টি ডলার ইনভেস্ট করতে বলছে, এরকম আপনি ইনভেস্ট করতে পারবেন না। সো আপনি এরকম করে দেখবেন যে যেখানে আপনার সবচেয়ে আপনার ফান্ড অনুযায়ী কোনটাতে আপনি ইনভেস্টমেন্ট করতে পারবেন। এখানে আপনার ফান্ডটা হচ্ছে বড় একটা বিষয়, কারণ আমাদের কিন্তু এখানে ফান্ড বেশি লাগবে, বাট আমাদের প্রফিটটা সিকিওর, যদিও আমাদের ফান্ডিং ফি থেকে কম একটা প্রফিট আসবে। তো আমি মূলত এখানে এলটিসি তে আর্বিট্রেজ করব। সো এলটিসি তে ক্লিক করলাম। এলটিসি তে ক্লিক করার পরে আপনি এরকম একটা ইন্টারফেস দেখতে পারবেন। এখান থেকে দেখতে পাচ্ছেন বর্তমানে এলটিসি তে আপনার ফিউচারে একশো তিন দশমিক ষোলো এবং আপনার কিন্তু স্পটেও একশো তিন দশমিক দুই, একটু করে জাস্ট আমাদের কম বেশি আছে। এবং এটা হচ্ছে আপনাদের যদি ইনভেস্ট করতে চান তো সেক্ষেত্রে আপনি এরকম একটা ইন্টারফেস দেখবেন। দেন আপনি এখানে ফিউচারের জন্য এখানে টু এক্স লেভারেজ নেওয়া আছে, আপনি চাইলে এখানে আপনার মতো করে একটা লেভারেজ আপনি নিতে পারবেন। তো আমি এখানে ফাইভ এক্স লেভারেজ নিব। ফাইভ এক্স লেভারেজ নেওয়ার পরে দেখেন আপনার এখানে কিন্তু মিনিমাম পঞ্চাশ ডলার ইনভেস্ট করতে হবে। সো আপনার দেন আপনি এখানে টোয়েন্টি থার্টি সিক্স ডেজ দেখতে পাচ্ছেন এবং এখানে স্প্রিড রেট কিন্তু minus zero point zero five eight two percent এরকম দেখাচ্ছে। তো আপনি থার্টি সিক্সে ক্লিক করার পরে আপনি এখানে আপনার মতো করে ফান্ডিং রেট অ্যাজাম্পশন করতে পারবেন। আপনি যদি থ্রি ডে করেন সেক্ষেত্রে কিন্তু দেখেন আপনার রেটটা কিন্তু কম হচ্ছে, যদি আপনি থার্টি ডে করেন সেক্ষেত্রে কিন্তু আপনার রেটটা বৃদ্ধি পাচ্ছে। তো এভাবে কিন্তু আপনার এটা কম বেশি হবে। সো যাই হোক, আমি এখানে থ্রি ডে করলাম। থ্রি ডে করার পরে আপনি এটা ওকে করে দিলাম। ওকে করে দেওয়ার পরে এখানে আপনাকে মিনিমাম পঞ্চাশ ডলার ইনভেস্ট করতে হবে অথবা পঞ্চাশ ডলারের বেশি ইনভেস্ট করতে হবে। সো আমি এখানে মূলত পঞ্চাশ ডলার ইনভেস্ট করব। পঞ্চাশ ডলার ইনভেস্ট করার পরে আমি জাস্ট এখানে ক্রিয়েট করব। ক্রিয়েট করার পরে কনফার্ম করে দিব।
দেখেন আমার কিন্তু বটটা ক্রিয়েট হয়ে গেছে। এখন আমি ভিউ রানিং এ যাব। এখানে ভিউ রানিং এ যাওয়ার পরে আপনি এখান থেকে দেখতে পারবেন যে এখানে আপনার টোটাল কত ফান্ডিং রেট চলে আসতেছে এবং এখানে বর্তমান মার্কেট ভ্যালু কত হতে পারে এবং টোটাল ইনভেস্টমেন্ট কত, এ টু জেড সবকিছু আপনি এখানে দেখতে পাচ্ছেন। তো এটা জাস্ট একটা বেসিক আইডিয়া আপনি এখানে কিভাবে কাজ করবেন। এখানে সামারি আপনি দেখতে পারবেন। দেন আপনার হচ্ছে ফান্ডিং ফি এখানে আপনার জমা হবে। দেন আপনার ইনভেস্টমেন্ট হিস্টোরি আপনি এখান থেকে দেখতে পারবেন। আপনি চাইলে এখানে আপনার ইনভেস্টমেন্ট বাড়াইতেও পারবেন, কমাইতেও পারবেন। সেটা আপনার এই যে ইনক্রিজের এখান থেকে ইনক্রিজের এখান থেকে চাইলে আপনি এটাতে আরো ইনভেস্টমেন্ট বাড়াতে পারবেন। সো এভাবেই মূলত আপনার ইনভেস্টমেন্ট করতে হবে। এবং আপনাকে কিভাবে প্রফিট দিবে এই জিনিসটা আমি আপনাকে আগে অলরেডি ক্লিয়ার করেছি, তারপরে আমি আপনাদেরকে আবার রিকল করি। যদি আপনার ফিউচার শর্ট পজিশনে ফান্ডিং রেট পজিটিভ থাকে, আপনি প্রতি আট ঘন্টা পর পর ফি পাবেন। আর যদি স্পট পজিশন আপনার হেজ করে রাখে, মানে প্রাইস ওঠানামে আপনার ক্ষতি হয় না, সেক্ষেত্রে কিন্তু আপনি কেবল ফান্ডিং ফি ইনকাম করতে পারবেন। সো এটা হচ্ছে সিস্টেম এবং এটার সুবিধাগুলো হচ্ছে প্রাইস ওঠানামার কোনো চাপ নেই, নির্দিষ্ট সময় নির্ভরযোগ্য ইনকাম করতে পারবেন এবং যেহেতু বাইন্যান্সে আমরা করব বট মাধ্যমে, সুতরাং এখানে রিস্ক অনেকটা কম। আর এখানে অসুবিধাগুলো হচ্ছে ফান্ডিং রেট হঠাৎ করে কমে গেলে ইনকাম কমে যেতে পারে। দেন যদি স্পট ও ফিউচার প্রাইসের গ্যাপ বেশি হয় তখন কিছু লস হতে পারে। সো আপনাকে আমি আগেও বলছি স্পট ও ফিউচার প্রাইসের মধ্যে গ্যাপটা দেখবেন যেন বেশি না হয় এবং একটা স্টেবল কয়েনগুলো নেওয়ার ট্রাই করবেন। দেন লিকুইডেশনের রিস্ক এড়াতে লেভারেজ কম রাখার চেষ্টা করবেন। এগুলো হচ্ছে অসুবিধা। তো মূলত কাদের জন্য এটা উপযোগী সেটা হচ্ছে এই স্ট্র্যাটেজিতে বিশেষভাবে আপনারা যারা লো রিস্কে ইনকাম করতে চান, যাদের হাতে অত বেশি সময় নেই অথবা যাদের মার্কেট ট্রেন্ড ধরতে কষ্ট হয়, তবে এটা বিনিয়োগ নয় বরং একটা স্ট্র্যাটেজি, সুতরাং আপনারা বুঝে ট্রাই করবেন। এবং আপনারা যদি ফান্ডিং ফি আর্বিট্রেজ নিয়ে আরো ডিটেলস জানতে চান তাহলে কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক দিন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।